চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচ খেলার জন্য এবার স্কোয়াড প্রকাশ করতে যাচ্ছে ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। গত দুটি ম্যাচে একটিতে জয় ও একটিতে হারের স্বাদ পায় ব্রাজিল টিম। অবশ্য সে আশা ভুলে এবার নতুন করে স্কোয়াড সাজাতে যাচ্ছে হয়তোবা ডরিভাল। বিশ্বকাপের বাছাই পর্বের গত দুই ম্যাচে ব্রাজিল একটিতে হার ও একটিতে জয়ের স্বাদ পায়। অবশ্য ইকুয়েডরের বিপক্ষে রদ্রিগো দূরপাল্লার শটের গোল হয়, আর সেই গোলেই জয় গুনতে থাকে ব্রাজিল। এর পরবর্তীতে 62তম র্যাঙ্কিংয়ে থাকা প্যারাগুয়ের কাছে 1-0-তে হেরে বসে ব্রাজিল। যে ব্রাজিলের কাছে কোপা আমেরিকায় 4-1-এ হারের স্বাদ পেয়েছিল প্যারাগুয়ে, সেই ব্রাজিলকেই 1-0-তে হারিয়েছিল। এটা দুঃখজনক ছিল। যাই হোক, সেসব বাদ দিয়ে এবার নতুন করে স্কোয়াড প্রকাশ করতে যাচ্ছে সামনে দুই ম্যাচের জন্য। সামনে দুই ম্যাচের জন্য সেপ্টেম্বর মাসের 27 তারিখ, অর্থাৎ এই চলতি মাসের 27 তারিখে স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। আসতে পারে নতুন কোনো ধামাকা পরিবর্তন।